নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমৃতা। এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ খবর বা প্রত্যেকটা সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছে একটাই কথা, আরজিকর। চারিদিকে একটাই প্রতিবাদ, একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। কে বা কারা দোষী এটা একটা বিতর্কিত বিষয়, যদিও পুলিশ এতদিন পর্যন্ত যে তদন্ত করেছে সেই তদন্ত যথাযথ হয়নি বলে কিন্তু কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি দায়িত্বভার তুলে দেওয়া হয়েছে সিবিআই হাতে। শুধু তাই নয়, আপনাদের জানিয়ে রাখতে চাইবো এই ঘটনা নিয়ে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে, পথে নেমেছে টলিউডও। এর পাশাপাশি আমরা দেখেছি বলিউডের একেবারে প্রথম সারির যারা সেলেব রয়েছে তারাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টাকে সামনে এনেছে। এমনকি ইন্টারন্যাশনাল মিডিয়াও বারবার করে এই খবরকে তাদের শিরোনামে নিয়ে এসছে। এবং এই জায়গা থেকেই দাঁড়িয়ে কিন্তু বিরোধিতা একটাই কথা বলছেন যে যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নিজস্ব দায়িত্ব হিসেবে রয়েছে পুলিশ মন্ত্রী তিনি, তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যমন্ত্রী, ঠিক সেই কারণে কিন্তু তার পদত্যাগ করা উচিত। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে কলকাতা পুলিশের উপর তার যথেষ্ট আস্থা ছিল এবং তিনি মনে করেছিলেন যে যারা দোষী তাদের যথাযথ শাস্তি হবে। সিবিআই তাদের তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আজকের এই মুহূর্তের লেটেস্ট আপডেট আপনাদের জানিয়ে রাখতে চাইবো, সিবিআই কিন্তু সেই নির্যাতিতা অর্থাৎ আরজিকরের সেই নির্যাতিতার পরিবারের সঙ্গে আবার তারা কথা বলবেন এবং রেকর্ডে তারা সেই বয়ান কিন্তু মিলিয়ে দেখবেন যে বয়ানে কতটা রকমফের রয়েছে। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখতে চাইবো, এই ছবির পাশাপাশি যখন আমরা দেখেছি বারংবার মানুষ পথে নামছে, সেই জায়গা থেকে আরো একটা ভয়ঙ্কর খবর উঠে এসেছে নন্দীগ্রাম থেকে। হ্যাঁ, নন্দীগ্রামের খবরটা ঠিক কি? একজন মহিলা, তিনি আগে বিজেপি করতেন, তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং শুধু এই কারণেই তার উপরে অত্যাচার হয়েছে। কি সেই অত্যাচার? পুরো নগ্ন অবস্থায় গোটা গ্রাম তাকে ঘোরানো হয়েছে এবং এই ঘটনা সামনে আসার পরে গোটা রাজ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বারবার করে প্রশ্ন উঠছে, তাহলে কোথায় রাজ্যে মহিলাদের নিরাপত্তা? একদিকে যেখানে শাসক দল মনে করছে যে আরজিকরের ঘটনা যেখানে ঘটেছে বিরোধীরা অভিযোগ করছে, তখন শাসক দল বলছে যে ঠিক সেই রকমই তো একটা ঘটনা ঘটেছে নন্দীগ্রামে, একে অপরের দিকে কাদা ছোড়াছড়ি। এবং এই ঘটনা সামনে আসার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল সেই গোকুলপুর যে গ্রাম রয়েছে সেই গোকুলপুর গ্রাম নন্দীগ্রামে সেখানে গিয়েছিলেন। সেই দলে অবশ্যই উপস্থিত ছিলেন কুণাল ঘোষ সহ আরো অনেকেই। তারা সেই নির্যাতিতা মহিলার সঙ্গে কথা বলেছেন এবং সেখান থেকে জানা গেছে যে সেই মহিলা প্রথমে বিজেপি করতেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি সরে আসেন বিজেপি থেকে এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং ঠিক এই কারণে তার উপর অকথ্য অত্যাচার করা হয়, নগ্ন অবস্থায় তাকে গোটা গ্রাম ঘোরানো হয়। ঠিক এই জায়গা থেকে সাধারণ মানুষ হিসেবে একটাই প্রশ্ন উঠে আসছে যে সাধারণ মানুষ তাহলে কার উপর ভরসা রাখবে? একদিকে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ, তার পাশাপাশি বিরোধী দল, এই রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ বিরোধী দল বিজেপি, তাদের বিরুদ্ধে অভিযোগ। মানুষের এখন প্রশ্ন যে তারা রাজনৈতিকভাবে কার উপর আস্থা রাখবে? এই জায়গা থেকে দাঁড়িয়ে পুরো বিষয়টা এমন ঘটনা ঘটে রয়েছে। এবং শুধু তাই নয়, এর পাশাপাশি কিন্তু উত্তরপ্রদেশ থেকে শুরু করে তামিলনাড়ুর নানান জায়গায় ছোট বড় নানান ধরনের মহিলাদের উপর যৌন হেনস্থার ঘটনা সামনে আসছে।
এই জায়গা থেকে আমাদের একটাই প্রশ্ন যে নারী নিরাপত্তা কোথায়? যেখানে আর কিছুদিন পরেই দুর্গাপুজো, মাকে আমরা বাড়ির মেয়ে হিসেবে, ঘরের মেয়ে হিসেবে উপাসনা করি, উমা বলে তাকে ডাকি, সেখানে আমরা কিন্তু মৃন্ময়ী মাকে উপাসনা করি, কিন্তু চিন্ময়ী মাকে অর্থাৎ চিন্ময়ী মেয়েকে কিন্তু আমরা সেই সম্মান দিতে পারছি না। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিক মহলে একটাই গুঞ্জন যে শাসক দল এবং বিরোধী দল কেউই নিজের জায়গা থেকে তাদের যে দৃষ্টিভঙ্গি সেখান থেকে তারা একে অপরের দিকে যেমন কাদা ছোড়াছুড়ি করছে, ঠিক তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে রাজ্যের মানুষ বিকল্প রাজনৈতিক দলের কথা চিন্তা ভাবনা করলে কাকে নিয়ে ভাবনা চিন্তা করবেন, এটা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ তৃণমূল কংগ্রেস, বিজেপি একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করছে এবং মনে করা হচ্ছে যে এই ধরনের ঘটনা আরো রয়েছে, যে ঘটনাগুলো এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমের সামনে কিংবা পুলিশের সামনে আসেনি।